শাহিন মামা গোশ লাগবে আপনার?
হ্যাঁ বলছি না, কি বলছি?
কি বলছেন আমাকে বলতে হবে না?
তো তখন তা বলি নাই।
শাহিন মামার কত রূপ? দেড় কেজি।
দেড় থাকি দুই কেজি।
ওই শাহিন মামার জন্য আমি ওই রান গোটা লাগছে, খালি স্টেকটা কাটবো আর দিব। চান ওই রগ রগ রাখছো না ওইখানে? দাও তো রগটা, আমার যে রগ রাখছো ওই ভিতরে রগ আছে না একটা, ওই যে বানানো রগটা পুরো খুলে যায় যেটা, ওই রগটা বানানো তাড়াতাড়ি রেখে দাও। এখানে কি অবস্থা?
হ্যাঁ, এখনো এখানে।
আমার কেরালি রাখছি, চমচম রাখছি, একদম সেই মাল। ওই রগটা দিয়ে চান তাড়াতাড়ি বানাও, তাহলে যে টুকনি মধ্যে হবে। জি ম্যাডাম কত লাগবে?
এক কেজি, এক
জি ম্যাডাম দিচ্ছি। রক্তটা দেখো, ব্যাগে ব্যাগে উঠাও। দাঁড়াও, এই যে মাখন হাড্ডি দাও খাবার। আর এখানে যে পিসগুলো এত জমা হয়েছে, সাজেদ আসলো, সাজেদ সাজেদকে ফোন লাগাও।
এক কেজিটা কার ভাই?
মামা ক্লিয়ার? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
নয়শো। এক কেজি মামা।
আপনার ভাইজান এক কেজি শুরু। এই বাবু, এই উসকো বোনলেস দে তো, বোনলেস দে উসকো। চান ওই হাফ কেজি বোনলেস দে ওইখানে, আরো হাফ কেজি বোনলেস দে, পনেরো কেজি পুরা, পনেরো কেজি পাঠাই দাও।
হ্যাঁ কেতরা গাইলো কর,
হ্যাঁ ভাইয়ার ম্যানেজার সাহেব,
কেতরা গাইলো কর।
ম্যানেজার সাহেব টাকা নগদ, বাকি নাই। ভাইজান কত লাগবে? চান এই যে সলিড গোস্তটা ওখানে খুঁজিয়া না, খুঁজিয়া খুঁজিয়া উপরে কাট, দেড় কেজি গোস্ত কাটতে সুন্দর হবে, কোনো চর্বি দিবি না।
এই যে, এই যে
এটা দিস না,
হাফ কেজি চান ভাই ওখানে।
এটা আপনার জন্য কাটতেছি। হ্যাঁ হ্যাঁ দে, হ্যাঁ ওটা কাট, দেড় কেজি কাট, এটা হাফ কেজি মিলাও, মিলাও ওখানে চোদ্দ কেজি মিলাও, পনেরো কেজি মিলাও, মিলাও ওটা পনেরো কেজি বিদায় করতে তাড়াতাড়ি। এখন যে গোস্তটা কাস্টমার গোস্ত এখানে বেগ উঠাও, দেরি হচ্ছে যে কাটাই দিই, ওই আমার মতন কাটবে, অসুবিধা নাই। আপনার তো খালি সলিড আছে তো, কোনো সমস্যা হবে না। শার্ক ম্যানেজার সাহেবের, হ্যাঁ ভাইজানের হবে এটা এক কেজি।
এটা কতটুকু ভাই? ওটা কাটার পরে এক কেজি ভিতরে কাটিয়ে দিয়েন তো আপু।
না না আপুরটা আমি দিচ্ছি, অসুবিধা নেই, এটা ব্যাগে উঠাই দাও। এ বাবু সামনে আনো, ভাইয়া তো সামনে আনো তো এখানে।
এটা কতটুকু হবে?
হ্যাঁ এটা চর্বি ছাড়া সাতশো বিশ, দাও ম্যানেজার সাহেবকে দাও এটা।
আপনি দিব।
হ্যাঁ দাও,
এরপর আপুরটা কাটিয়ে দিয়েন দেখুন।
এই যে কাটতেছিল আপনারটা।
এই যে এখানে এক কেজি দিয়ে দাও এনাকে।
এই যে এক কেজি।
হ্যাঁ আর আপুরটা দিচ্ছি, এটা পরে দিচ্ছি।
এখন তো
জান, অসুবিধা নাই তো।
চান ওই যে ভাইয়া আসছেন, ভাগনা আমার পাঠাইছে ভাইয়াকে, কত দুই না এক কেজি, ভাই সিনারা রান নেবেন
হাফ কেজি সাজিদ ভাইকে দিব এটা ভাই, হাফ কেজিটা সাজিদ ভাই।
ভাইজান, সিনারা রান দিব। সিনা চান ধরতো বাবা, এই সিনারা থেকে দেখি, ধরো দেখো আমাকে দেখো, সিনাটা এক কেজি কাটি দাও ভাইকে,
তো আছে তোমার,
আপনারটাই কাটতেছে
খাবে গা। হ্যাঁ
ভাই। এটার পর আপুর এক কেজি কাটিয়ে দেন, হাফ কেজি সাজিদ ভাইকে
কালকে তোমার বন্ধ আছে,
এক না দেড় দেড় কেজি,
দিব, হাফ কেজিটা সাজিদ ভাইকে দিব ভাই।
অসুবিধা নাই, তুমি যখন আসবা তখন।
হাফ কেজি বোনলেসটা সাজেদকে দিয়ে পনেরো কেজি পুরা করতে বললাম, কয়বার বলবো বাবা?
এটা কোথায় পাঠাবো জানা আছে?
বাংলাদেশ ব্যাংক পাঠাও সোনুর দোকানে।
সাজিদ ভাই, সাজিদ ভাই,
না মুখটা না খুললে তো খেতেই পারবেন না, ওটা তো বেকার হয়ে যাবে তাহলে।
হাফ কেজি তাজা মালটা উপরে ঢুকানো হয়েছিল।
হ্যাঁ বাবু দেড় কেজি ওটা শোনা।
এ সোনা, এদিকে আসো।
আচ্ছা আপু দিচ্ছি, আপু এখনই দিচ্ছি।
কা খবর? बहुत दिन बाद नजर आए।
তাই নোমা নাকি?
হ্যাঁ
আসসালামু আলাইকুম।
এটা দেড় না ভাই,
হ্যাঁ এটা কতটুকু হবে হবে, থামো একটু করে দিলেই হবে। ভাইজানে কতটুকু হবে ভাইজান?
আর এক পিস দেন, দুই চার পিস দেন, দুই কেজি হবে।
এই একটা ছোট একটু হাড্ডি দেওয়া লাগবে আরো। এখান থেকে দুই পিস বাদ যাবে, দুই পিস আপনি পাবেন, এই দুইটা বাদ। এই যে মাত্র দুইটা পিস আপনার, এটা কাটাই দিচ্ছি আমি সুন্দর করে। সাতশো বিশ লাগাও এখানে, সাত।